হলো এই ড্রেসটাতে ঘের কি পরিমাণ আমি সেটা জাস্ট আপনাদেরকে একটু দেখাবো।
ও মাই গড, খুব সুন্দর গাউন।
এই দেখ,
গাউন না, গাউন।
হ্যাঁ এটা গাউন একটা, এটা একটা one piece gown, one piece. হ্যাঁ দেখেন
আচ্ছা, এটা একটা ওয়ান পিস, খুব সুন্দর,
এটা শুধু মানে কি পরিমাণ ঘের, আমার ঘরে ইঞ্চি টেপ থাকলে আমি আপনার মাইপা দেখাইতে পারতাম, মিনিমাম দেড়শো দুইশো বা আড়াইশো ঘের আছে, আড়াইশো ইঞ্চি এরকম ঘের আছে।
অনেক অনেক অনেক।
কি পরিমাণে ঘের,
আচ্ছা, ওই ওই আড়াইশো ইঞ্চি টিঞ্চি আমরা বলবো না, আপনারা যারাই অর্ডার দিবেন, যারাই নিবেন, তারাই একমাত্র বলতে পারবেন যে এটা কত পরিমাণ বা ইউজ কেয়ার।
হ্যাঁ এটা কি পরিমাণ হিউজ পরিমাণে ঘের এটা। আর এটার আমি একটা শর্ট ভিডিও বানাই আপনাদেরকে দিব না, দেখেন কি পরিমাণে ঘের।
আচ্ছা, এটার কি কালার আছে?
এটার অনেকগুলা কালার আছে, আর হ্যাঁ হইতে পারে, তবে এই আর এটা এত রিজনেবল প্রাইসে, মানে এত ঘেরালা সবার হাতের মুঠোয়, মানে এত কম দামে আপনারা এর আগে এত ঘেরালা গাউন কিনছেন কিনা আমি জানি না, ঠিক আছে।
আচ্ছা, চার পাঁচটা হইতে পারে কালার, মানে সবার হাতের মুঠোয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম সন্ধ্যার পরে অ্যাকচুয়ালি।
আসসালামু আলাইকুম।
তো আমরা হলো সন্ধ্যার পরে নাস্তা খাবো।
আর আমি হলো সব সময় ক্যামেরার পিছনে থাকি, কারণ স্ট্যান্ড থাকলেও না
ও ভাই এরকম কে পিঠা?
দশ টাকা অনেক, বুঝো না, দেশে কি দশ টাকার দাম আছে?
এদের তো পিঠা বানানোর ধরন ভালো না,
আচ্ছা, বিষয়টা না আপনারা কিছু মনে করবেন না, মানে আপনাদের আপু বলতেছে পিঠার ডিজাইনটা কেমন, ভালো না পাতলা?
পাতলা হোক, পাতলা হওয়াতে তো সমস্যা নেই, মানে কেমন না ডিজাইনটা।
মানে আম্মুদের বাসার থেকে বাইর হওয়ার সাথে সাথে বলতেছে কি, আমার না ভাকা পিঠা খাইতে মন চাইতেছে। তবে আমরা এই জায়গায় বলি ভাকা পিঠা, কিন্তু এটার নাম মনে হয় ভাপা পিঠা, ভাপা পিঠা।
এটা ভাপা পিঠা,
তা আমরা সব সময় হলো কি ওই ভাকা পিঠা বলে আসি, এই জন্য আমি এইভাবে বললাম। তাই বলতে বলতেই না আমি কই কি, একমাত্র চৌরাস্তায় গেলে, মানে আমাদের এই জায়গায় এক চৌরাস্তা আছে যেটা পরিচিত এলাকা বলতে, বললাম যে চৌরাস্তায় পাওয়া যাইতে পারে। পরে দেখি হাতের সামনে আছে, তাও মনে করেন যে
লবণ বেশি মিষ্টি কম
অনেক লেট হইতো। পরে বললাম ভাই আঙ্গ তো বেশি না, আঙ্গ তিনটা দিলেই সারতো, দেন। মিষ্টি কম, এটাতে কি চিনি দেয়?
না মিঠাই,
তাইলে মিঠাই হয়তো বা কম দিছে, এই কারণে উপরে আসে নাই।
মানে এই জায়গার ভিতরে কোনো মিঠাই মিক্সি করা নাই,
এই সেটাই, সেটার জন্যই মিঠা কম লাগতেছে মনে হয়।
আর মা শুধু মাঝখানে দুই তিনটা দিয়ে দিছে।
তা আমরা হলো
অবশ্য যে পরিমাণ দাম গুড়ের দিব কেমন, আর দশ টাকা একটা পিঠা দিছে এই বেশি।
আঙ্গুন একটা বক্স আছে গুড় আর ই, চাইলে হইলে তো আমরা মাইকা জুকা বহাই দিতাম।
হুম হুম
আঙ্গুর মনে হয় উপরে একটা পাতিল আছে পিঠার, এই ভাপা পিঠা বানানোর।
হুম
তারপরেও আমাদের ওই যে রাইস কুকারের একটা তো আছেই,
হুম
ওদিকে মিনিমাম চার পাঁচটা বইব। ওই যে আমরা মোমো জেমে বানাইলাম,
হুম হুম হুম
মানে ওই হাওয়াটা জানি না বেরোয় ওইভাবে ই করলে।
তো আমরা একটু
আমরা হলো আজকে অনেক শপিং করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমি একা একা যাই শপিং করছি,
হ্যাঁ, এই এই একটা এই আমি আমার ভিডিওতে দেখবেন যে আমি বলছি যে আপনাদের আপু হলো শপিংয়ে যদি যায় তাহলে আমি কেন যাই না। এটা নর্মাল বলতেই পারে সবাই, কেন যায় না সেটা আপনারা দেখছেন। এই যে বলতেছে আমি একলাই শপিং করছি, বুঝছেন?
মানে আমার হলো এটা বদ অভ্যাস। আমার একটা কিনতে গেছি, বাসা থেকে বললে যে আমি এটা করবো, মানে যাইয়া প্ল্যান চেঞ্জ করে করে লে আরেকটা, বুঝছেন? এরকম একটা সমস্যা। আর আমাদের হচ্ছে জানি
আর আর আরেকটা কথা আছে, এটা আপনাদের আপু বলতে পারবে বিস্তারিত, আমি না বললেও চলবে। তারপর আমি একটু কথাটা উঠায় দেই। আমি হলো আপনাদের আপুকে আপুর সাথে যদি শপিংয়ে যাই, যে কোনো ক্ষেত্রেই ঘরের কিছু কেনাকাটা করার জন্য বা নিজেদের কিছু কেনাকাটা করার জন্য, কম না বেশি, অমুক না তমুক, আমার ভাই এত ঘোরাঘুরির অভ্যাস নাই, যেমন পছন্দ হয়েছে নিমু। তো সেই জায়গা হলো আমি,
মানে দাম যা কয় তার থেকে হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা কমায়, হ্যাঁ পর আর কমায় না, পর ওটা লয়ে
আর ওই ক্ষেত্রে আমি হলো একটু ই হয়ে যাই গা যে এই দোকানেও যা পঞ্চাশ টাকা একশো টাকা বেশি, ওই দোকানে একই নিব বা পছন্দ হইল না। তো এই কারণে আপনাদের আপু আমাকে কম নিয়ে মার্কেটে বা কাজকর্মে যায়। তো ঠিক আছে, আমরা হলো একটু পিঠাটা খাই, তারপর আপনাদের মাঝে আসি আপনাদের আপু কি শপিং করে নিয়ে আসলো।
ততক্ষণে আবার এশারের আজানটাও দেখ। তোমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হলো আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি শপিং করে আনছি। আর আজকের শপিং শুধুমাত্র আপনার ভাইয়ার জন্য, হ্যাঁ শুধুমাত্র আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়ার জন্য সব কিছু কেনা হয়েছে, যদিও আপনাদের ভাইয়ার জন্য কিছুই কেনার কথা ছিল না। আমি হলো বাসা থেকে বের হয়েছি কারণ আমার আজকেও তো মঙ্গলবারের মেলা, তো ওইখানে হলো গেছি ওয়াশরুমের জন্য জুতা আনতে। ওখানে কম দামে কম দামে জুতা পাওয়া যায়, বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া জুতা পাওয়া যায়। তো এই জন্য হচ্ছে ওইখানে গেছি যে আমার ওয়াশরুমের জন্য আমি জুতা আনবো, এই জুতাটা পায়ে দিলে ব্যথা পাওয়া যায়। তো সেইটা হলো আনতে গেছি। সেটা আনতে যে আসার সময় মার্কেট মানে মার্কেট হয়ে আসছে আর কি। তো মার্কেট থেকে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য অনেক শপিং করে আনছি। তো তার মধ্যে
তো আমার আমার শপিং কইতেছে যে আমার জন্য শপিং করে নিয়ে আসছে। তো
এই যে এই জুতাটা হলো আনছি চল্লিশ টাকা দিয়ে মেলা থেকে।
এটা দেখার কিছুই নাই, এটা আমাদের ওয়াশরুমের জন্য।
হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য শপিং করছি। দেখেন শপিংগুলা আমার তো অনেক পছন্দ হয়েছে। আপনাদের ভাইয়ার হচ্ছে জামা কাপড় নাই। এই যে মানে আমি যখন চলে গেলাম, আমি চলে যাওয়ার পর তো আপনাদের ভাইয়া একদম বিয়ের আগে যেরকম ছিল আবার সেরকম হয়ে গেছিল। হ্যাঁ মানে একদম শুকায়া টুকায়া মানে এম সাইজ হয়ে গেছিল, ঠিক আছে। তো আমার আমার সে বিয়ের আগে এম সাইজই ছিল, তারপর বিয়ের দুই মাস না তিন মাস পরে হয়েছে এল সাইজ।
আর এখন বিয়ের মানে ওই ওই এল সাইজ পর্যন্তই ছিল, তারপর তো আমি চলে গেলাম, চলে যাওয়ার পর আবার সে এম সাইজে চলে আসছিল। তো এবার আবার আসার পরে মানে দুই মাসের মাথায় এম পার করে এল এ এল পার করে এখন আবার এক্সেল এ চলে আসছে সে। তো মানে তার হেলথের পরিমাণ এরকম হয়েছে। এখন যেটা হয়েছে ওই ওই সময় যেগুলা কিনছিল সে ড্রেস, ওগুলা ড্রেস এখন তার একটাও গায়ে আসে না, পর সবগুলো সে একজনের দিয়ে দিছে। এখন তার পরার পরার জামা কাপড়ই নাই।
আমার এক ফ্রেন্ড দিয়ে দিয়েছি যে একদম নতুন জামা কাপড়গুলা আমি তো আর পরতে পারতেছি না, বন্ধু তুমি পরবা কি না।
হুম,
পরে যেটাই দিতেছি ওইটাই কয় এত সুন্দর ড্রেসগুলো পরতে পারো না। আমি কই শরীরে লাগে না, আমি কি করুম কও, আর কাপড় চোপড়েরও তো হিসাব দেওয়া লাগে।
তো এখন এই জন্য হচ্ছে আপনাদের ভাইয়ার কোনো কাপড়ই নেই, এই জন্য ভাবলাম যে
না আমার আমার খুব খুবই মনে করেন যে অবস্থা খারাপ, কারণ স্যাম্পল আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন পুরা ভরা। এটা হলো আপনাদের আপুর। আর এই দেখেন এতটুকুই, বুঝছেন, এই কয়টাই এই কয়টাই
আর কোনো আর কোথাও কোনো কাপড় নাই, আর কোথাও কোনো কাপড় নাই আপনাদের ভাইয়ের, ওইগুলাই।
এই কয়টাই।
এই জন্য হইলো আজকে যাই আপনাদের ভাইয়ার জন্য।
মানে আমি আমার চিন্তা ছিল যে সামনে হলো আহ শীতের দিন আসতেছে বা ঈদ চলে আসতেছে, একবারে হলো কেনাকাটা করবো, সেই কারণে।
হুম, এই এই দেখেন, এই যে প্রথমে দেখেন এই শার্টটা।
ও মাই গড, সুন্দর তো।
তো আপনারা সবাই হচ্ছে জানাবেন শার্টগুলা কেমন হয়েছে। আমি ছেলেদের শার্ট টি শার্ট এগুলো ভালোই কিনতে পারি, কিন্তু প্যান্ট কিনতে পারি না। মানে প্যান্ট কেনার অভিজ্ঞতা আমার আজও পর্যন্ত হইল না। হইলে আমি আপনাদের ভাইয়ার জন্য অনেক সুন্দর সুন্দর প্যান্টও কিনতাম। আবার একটা প্যান্ট আমার পছন্দ ছিল, কিন্তু আমি ভাবলাম যে আপনাদের ভাই সেটা পরবে কিনা, ওইটা রুচিতে ধরবে কিনা, ওই রিক্সে আমি আর আনি নাই। হ্যাঁ, তো কেমন হয়েছে, পছন্দ হয়েছে তোমার?
হুম, না শার্টটা অনেক সুন্দর হয়েছে।
মানে কাপড়টা বেশি ভালো লাগছে আমার কাছে, কাপড়টা মানে ইসের ভিতরে,
আমার বিয়ের সময় কিছু টুকিটাকি শপিং করছিলাম, এর ভিতরে আমি শখ করে কালো প্যান্ট আর সাদা শার্ট কিনছিলাম। সেই ড্রেসটা মনে করেন যে দুইবার সর্বোচ্চ না তিনবার জানি পরা হয়েছে, আর আপনাদের আপু আমার পরতে দেয় নাই।
মানে সাদা শার্ট, শার্ট ওর ভয়ঙ্কর লাগে বুঝলেন, এই জন্য আমি ওরা পরতে দেই না সাদা সাদা শার্ট।
আচ্ছা একটা শার্ট গেল, ওই দেখেন,
এই এটা হচ্ছে আরেকটা, এই যে মানে সামনে যেহেতু ঠান্ডা, মানে ঠান্ডা পড়ে যেতেছে না, এই জন্য হচ্ছে আর কি এটা আনলাম যে ওরও ভালো লাগবে না, আবার দেখতেও একটু স্মার্ট স্মার্ট ভাব আছে।
এটা কি শীতের দিনের জন্য? হুম, খুব সুন্দর হয়েছে, thank you আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
আপনাদের ভাইয়া জানতো না যে আমি ওর জন্য শপিং করবো, আমি গেলাম আবার চোখে ভালো লাগলো, এই জন্য হইলো।
না আপনাদের আপু হলো বাসা থেকে বাইর হয়েছে, আমাদের আজকে সাপ্তাহিক মঙ্গলবারের মেলা, ওইটার থেকে টুকিটাকি যেরকম ওই যে ওয়াশরুমের জন্য জুতা, আর হলো আমি বলছি যে যাও, মানে আমার শ্বশুর বাড়িতে যাও, যায়া হলো সারা বাচ্চারি ভাইকে একটু দেখে আইসো। মায় নাইকা ডিউটিতে আছে, হুদাই যাবো না। দেখেন আমি এখন কি কমু, মানে কিছু করার নাই কা। আমার শাশুড়ি মার হলো শরীরের জ্বর, আর সে হলো ডিউটিতে যায়। কিছু বলার আছে? কিছু বলার নাই।
আর এই হচ্ছে একটা,
ওই দেখেন এটার আবার কি ডিজাইন, এখান দিয়ে একটা দুইটা তিনটা।
এটা তো হাতার জোড়া, ডিজাইনেরই হচ্ছে দুইটা। তো সুন্দর না বলো?
হুম হুম।
ভালো লাগছে আমার কাছে অনেক।
আর কি আনছো?
দেখাইতেছি দাঁড়াও, और भी হে।
আচ্ছা আপনারা একটু অপেক্ষা করেন, তিনটা দেখলাম আমরা।
হুম, এখানে হচ্ছে শর্টস, আচ্ছা
আচ্ছা, শর্টস আনার একটাই কারণ, আমার একটা আগে ছিল, আর বাসায় যেহেতু কাজকাম করি আর বাসায় থাকা হয়, এই জন্য একটু কমফোর্টেবল ফিলের জন্য আপনাদের আপু এটা নিয়ে আসে।
হুম, পরে এই জন্য আনছি, আদারওয়াইজ তো আনার
আর না হলে প্ল্যান ছিল লুঙ্গি, মানে লুঙ্গি কেনার প্ল্যান ছিল যে হাতে টাকা পয়সা আসলে লুঙ্গি কিনবো আমি।
লুঙ্গি আনার প্ল্যান ছিল আমার। হুম, আর এই হচ্ছে একটা বড় প্যান্ট।
তা দেখেন হুম সুন্দর হয়েছে।
হবে না তোমার?
হুম হুম, এলাস্টিক তো হয়ে যাবে।
হবে। হুম হুম। আর এই যে এটা হচ্ছে একটা টি শার্ট, হাফ হাতারের।
আর প্রত্যেকটা ড্রেস সুন্দর হয়েছে। মাঝে সাঝে তুমিও পইরো।
না, এটা তোমার কাছে মনে হইতেছে যে ভালো লাগবে না, কিন্তু ভালো লাগবে, পরলে ভালো লাগবে।
না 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 না, সেটা আমি তো বলি নাই কে।
এটা কাপড়টা অনেক ভালো, বুঝছো?
আচ্ছা, আমি বললাম যে কথাটা যে মাঝে সাঝে তুমিও পইরো, এটা বলার একটাই কারণ, হাজব্যান্ড ওয়াইফ যেহেতু একই সংসারে থাকে, আর শ্বশুর শাশুড়ি যদি না থাকে, একটু কমফোর্টেবল ফিলের জন্য প্রত্যেকটা ওয়াইফই তার হাজব্যান্ডের টি শার্ট বা শার্ট এগুলো পরে।
হুম
শুধু আমি যে শারমিনকে বললাম তা না, ঠিক আছে, শারমিন ছাড়াও বা আমরা ছাড়াও অনেক মানুষ হলো পরে। তাই ছিল বিষয়।
হুম। তো এই হচ্ছে আপনাদের ভাইয়ার শপিং। এগুলা কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। তবে দাম বলো তো, দাম কেমন হয়েছে এগুলা?
না, আমি দাম দামি ইয়ে যাব না, তুমি আমাকে গিফট করেছো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, thank you.
হুম,
দামের দিকে যাব না।
পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ পছন্দ হয়েছে।
যাক, তাহলে একটা পয়রা দেখাও আমারে।
আচ্ছা আমি পড়বো, কাজ শেষ করো, সবাইকে দেখাও।
আমার কাজ শেষ, তুমি আগে পয়রা দেখাও, কাজ কাম পরে করো নি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কোনটা কোনটা পরবো তুমি আমাকে দাও।
এটা এটা করো না তো, এটা এটা তাহলে এটা এটা করো।
এটা এটা পরবো, ম্যাচিং হয়ে গেল না? এইটা আর ওই শার্টটা পরি
শার্ট দা, আপনাদের ভাই শার্ট পছন্দ হয়েছে রে, শার্টটা বেশি পছন্দ হয়েছে।
না, একটু কন্ট্রাস্ট হইব।
আমি বুঝ জ্বালাইছি তোমার শার্টটা বেশি পছন্দ হয়েছে না, পরো।
পাগল। তা ঠিক আছে, আমি হলো
কিনছিলাম কিন্তু এগুলাই প্রথমে, শার্টটা আসার সময় চোখে পড়ছে।
তাই না?
আয় দোকান থেকে বাইরে গেছি গা, মানে হঠাৎ করে এদিকে তাকাইছি আর দেখি শার্টটা জল জল করতেছে।
আচ্ছা আপনারা হলো আপনাদের আপুর সাথে কথা বলেন, আমি হলো একটু চেঞ্জ করে আসি, তারপর দেখেন আপনারাও দেখেন, আপনাদের আপুও দেখুক।
এই তো আপনাদের ভাইয়া হচ্ছে ড্রেস পরে চলে আসছে। কেমন লাগতেছে তোমার কাছে?
হুম, সুন্দর হয়েছে, আমি তো প্রথমে বললাম।
আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়েছে কাপড়টা,
প্যান্টটাও একটু ই আছে, কমফোর্টেবল আছে, বিষয় হলো একটু ডোলা ডালা,
ঢোলা ডালাই তো ভালো।
সেটাই বললাম যে কমফোর্টেবল আছে, ভালো লাগতেছে। আমি বললে তো হইব না, সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগতেছে। হাতাটা একটু লাগালে বোঝা যাবে। তবে গুদামটা একটু টাইট।
ওই জামাটা একটু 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 করে পরাইতাম, একটু দেখতাম।
আচ্ছা, তাহলে ওই ওই গেঞ্জিটা পরা যায়, এটা পরবো না, এটা পরি, শর্ট হাতা, এটা পরি। ওকে,
এই দেখেন ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা।
কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা মানে দুইটা লাগাইছি, দোনোটাই খুব সুন্দর হয়েছে। কয়টা ড্রেস হইলো। Thank you তোমাকে।
না বেচারার জামা কাপড় নাই, খারাপ লাগে, এই জন্য হচ্ছে গিয়া মানে ঘুরে ফিরে সে একই ড্রেস পরে একই ড্রেস পরে।
মানে
আমাকে কয়েকজন কমেন্টও করছে, এই জন্য হচ্ছে ভাবলাম যে কিছু জামা কাপড় কিনে দিই।
আমি আমি হলো কি মানে খুব কম হলো নিজের পার্সোনাল কেনাকাটা খুব কম করি, তা সেজন্য দেখেন আপনারা ঘুরে ঘুরে একটা শার্ট একটা প্যান্ট ঘুরে ঘুরে একটাই দেখেন, কিন্তু কোথাও গেলে
এই যে দেখেন এখন আরেকটা নতুন ড্রেস পরছে, মাশাআল্লাহ
কেমন লাগতেছে,
অনেক সুইট লাগতেছে, অনেক সুইট লাগতেছে।
তোমার চোখে কেমন লাগতেছে, ব্যাস তাতেই হবে। কারণ তুমি নিচ থেকে কিনে নিয়ে আসছো পছন্দ কইরা, আর আমি ড্রেসটা পরছি তুমিই দেখবা, আর তো কেউ দেখবে না, দেখবে আর কেউ দেখার নাই।
আচ্ছা আপনারা ভাববেন না যে এটা ছোট, হ্যাঁ এটা কিন্তু বড়, এটা আরো নিচে নামে, বাট আপনাদের ভাইয়া একটু বইটা রাখছে আর কি।
এই যে আছে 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 আছে, মানে এটা মানে এটা সিস্টেমই, এই ড্রেসের সিস্টেমই এরকম, এটা এভাবে বইটা রাখে, কারণ এই যে এই জায়গায় একটা ই দেওয়া আছে, কি বলে এটাকে, পাইপিং না কি বলে, তো এটা
এই বর্ডারটা হ্যাঁ বললেই ভালো লাগে, বর্ডার দেওয়া আছে যেটা বলে না।
হুম এটা মানে ছেলেদের একটা ফ্যাশন, সব ছেলেরাই এটা এভাবেই ইউজ করে।
হুম,
তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগতেছে। আর নতুন নতুন ড্রেস, আর আমি হলো গিফট পাইতে পছন্দ করি, এটা আপনাদের আপু ভালো করে জানে, এই জন্য কেউ গিফট করে না, আপনাদের আপু করে, আলহামদুলিল্লাহ তাতেই হবে। <laughs> তো আমার ড্রেস ট্রেস সবই তো দেখলেন, আপনাদের আপু আমাকে গিফট করলো, সবকিছু করলো। আর
এখন হচ্ছে আপনাদের জন্য গিফটের পালা। তো আপনাদের মানে খুব সুন্দর একটা ড্রেস হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সেই ড্রেসটা হচ্ছে আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এই পর্যন্ত আপনারা আমাকে অনেক মানুষ
আচ্ছা, গিফট না গিফট না, আমি বলি এখন হলো আপনাদের পাল্লা, কারণ আপনাদের আপু হলো একটা ড্রেস নিয়ে আসছে, সেটা হলো আপনাদের।
ভাই এত কম দামে এটা গিফটের মতোই, ঠিক আছে?
আচ্ছা গিফট, আচ্ছা আপনাদের জন্য একটা গিফট রাখছে, সেটা
এটা এত কম দামে, তাহলে মানে দাম হিসেবে খুবই সুন্দর ড্রেস, ঠিক আছে? আমি নতুন একদম একদম নতুন স্টক আমার বিজনেসে বিজনেসে হচ্ছে গিয়া আনতেছি।
হাতে আসে।
আর সেটার কিছু মানে হয় না একটা স্যাম্পল আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম
আচ্ছা, আগে এই বিষয়টা সবার সাথে একটু শেয়ার করো বা সবাইকে একটু বলো, মানে একটু জানিয়ে দাও। আমরা হলো আমাদের বিজনেসটা যেটা আপনারা সবাই কমেন্ট করে জানতে চান,
যে আমাদের বিজনেস কি শেষ কিনা, আমরা দুই দিন করে আবার বন্ধ করে দিলাম কিনা। বিজনেস আসলে আমি আগেও বলছি আমি দুই দিনের জন্য বিজনেস করতে আসি নাই। আমি এইটাতে ওইভাবে ফোকাস করতে পারতেছিলাম না, কারণ আমার চারপাশে এমন ভাবে আমার এই ঝাপটায় ধরছিল যে আমি সেটা থেকে বেরো হইতে পারতেছিলাম না। আর ওইটার ওইটার মুখোমুখি হয়ে আমি সব দিকে একসাথে মানে ফোকাস করতে পারতেছিলাম না, একটা করলে আরেকটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাইতেছিল।
নিতে পারতেছিল না আপনাদের আপু,
আর এখন তো মনে করেন মার যে পরিস্থিতি সেটা তো আপনারা সবাই জানেন। তো এখন মা হইল এই ব্যাপারটা হচ্ছে একটু ঢিল দিছে, ঢিল দেওয়ার কারণে
কারণ জ্বর আসে, জ্বরটা ক্লিয়ার হবে।
মার হলো জ্বর আসছে। আর এনজিওগ্রামটা জ্বর আসলে বা শরীরে যদি কোনো রকম সমস্যা থাকে, ডায়াবেটিস হোক, প্রেশার হোক, বা হচ্ছে আপনার রক্তের যে মানে স্বল্পতা, এই ধরনের যদি সমস্যা থাকে, শরীরে যদি জ্বর থাকে, তাহলে এই এনজিওগ্রাম করানো যায় না।
ওকে, আমরা হলো এই বিষয়টা একটু ই রাখি। এখন হলো আমাদের বিজনেসের বিষয় নিয়ে আসতেছি বা কথা বলতে চাচ্ছি।
হুম তো এই জন্য হচ্ছে ভাবলাম যে আমি আমার বিজনেসে ফোকাস করি, মা নিজের মতো করে সুস্থ হইতে থাকুক। তো
আচ্ছা, আমি হলো এই বিজনেস নিয়ে কথা বলতে চাই না কেন জানেন? অনেকে হলো কথা বলে, এই বিজনেসটা টোটালি হ্যান্ডেল করা আপনাদের আপু, আমি জাস্ট কর্মচারী, বুঝতে পারছেন? আমাকে কোন কোন মালের অর্ডার আসে সেগুলো দেয়, আমি হলো বুকিং দিয়ে দিই আর ডেলিভারি ম্যানের কাছে পৌঁছায় দিই।
এই দেখেন, সব থেকে মজার বিষয় হলো এই ড্রেসটাতে ঘের কি পরিমাণ, আমি সেটা জাস্ট আপনাদেরকে একটু দেখাবো।
ও মাই গড, খুব সুন্দর গাউন, গাউন না গাউন।
এই দেখেন, হ্যাঁ এটা গাউন একটা, এটা একটা one piece gown, one piece. হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা একটা ওয়ান পিস, খুব সুন্দর,
এটা শুধু মানে কি পরিমাণ ঘের, আমার ঘরে ইঞ্চি টেপ থাকলে আমি আপনার মাইপা দেখাইতে পারতাম, মিনিমাম দেড়শো দুইশো বা আড়াইশো ঘের আছে, আড়াইশো ইঞ্চি এরকম ঘের আছে।
অনেক অনেক অনেক।
কি পরিমাণ ঘের।
আচ্ছা, ওই ওই আড়াইশো ইঞ্চি টিঞ্চি আমরা বলবো না, আপনারা যারাই অর্ডার দিবেন, যারাই নিবেন, তারাই একমাত্র বলতে পারবেন যে এটা কত পরিমাণ বা ইউজ কেয়ার।
হ্যাঁ, এটা কি পরিমাণ হিউজ পরিমাণে ঘের এটা। আর এটার আমি একটা শর্ট ভিডিও বানাই আপনাদেরকে দিব না, দেখেন কি পরিমাণের ঘের।
আচ্ছা, এটার কি কালার আছে?
এটার অনেকগুলা কালার আছে, আর হ্যাঁ হইতে পারে, তবে এই আর এটা এত রিজনেবল প্রাইসে, মানে এত ঘেরালা সবার হাতের মুঠোয়, মানে এত কম দামে আপনারা এর আগে এত ঘেরালা গাউন কিনছেন কিনা আমি জানি না, ঠিক আছে?
আচ্ছা, চার পাঁচটা হইতে পারে কালার, মানে সবার হাতের মুঠোয়।
আর সেই দামটা হচ্ছে আমি এখন আপনাদেরকে বলবো না, এটা একদম আমার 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 গায়ের মাপের
আচ্ছা, এই যে বিষয়টা আমি একটু নোটিস করলাম, এটা আপনারা অন্য কিছু মনে করবেন না, এটা ডিজাইন সামনে পিছে দোনোটাই সেম সেম, এটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন এটা
না এটা। হ্যাঁ এই দেখেন পিছনেও এটা ডিজাইন, হ্যাঁ এটা কাপড়ের ডিজাইন। এই যে এটা হচ্ছে আমার গায়ের মাপের একদম, মানে এত সুন্দর লাগে, আর কাপড়টা এত ভালো।
পারফেক্ট,
হ্যাঁ মানে আপনার হচ্ছে লিলেন আর সুতি মিক্স।
তাই না?
হ্যাঁ
তবে এটা ওয়ান পিস, এটার দামটা হলো আমাদের হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে যখন আপনারা
আপনারা যদি আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আমি এটার দাম প্লাস হচ্ছে এটার মান আমি সবকিছু বলে দিব। তবে হ্যাঁ এখন যদি কেউ অর্ডার দেন আমি এখন দিতে পারবো না, কারণ আপনারা যদি এটা এটা
না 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 আপনারা অর্ডার যদি দেন, ঠিক আছে, আমরা দিতে পারবো, সমস্যা নাই তো।
এটা প্রি বুকিং প্রি বুকিং দিতে হবে, সময় লাগবে আমাদের।
হ্যাঁ, আপনারা যা মানে আমার
হ্যাঁ এটা আমার হচ্ছে গিয়া আমি এটা জাস্ট স্যাম্পল হিসেবে আনছি, আমি আপনাদেরকে বলি স্যাম্পল হিসেবে আনছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনারা এটা পছন্দ করেন, এটা খুবই কম দামে, যদি হ্যাঁ তিন দিন চার দিন সময় দিতে হবে, সময় দিলে দেন হচ্ছে গিয়ে আমরা মাল বাড়িতে নিয়ে আসবো, ওইখান থেকে ওই তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দিতে পারবো।
ধরেন আজকে যদি আপনারা অর্ডার দেন, আমাদেরকে তিন দিন সময় দিতে হবে। আর আর আমাদের মানে আমাদের হলো শুরু করতে চাচ্ছি যে আমরা রিসেন্টলি ভিতরে আমাদের কাছে অনেক ধরনের ড্রেস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই দেখেন কি পরিমাণের ঘের পেয়ে যাবেন। হ্যাঁ সেটা থ্রি পিস হোক, গাউন হোক, ওয়ান পিস হোক, টু পিস হোক, মানে সবকিছু আমি আবার নতুন করে শুরু করতেছি। আর সেই শুরু করার জন্য অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর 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 জানাবেন আর জানাবেন যে এটা এটা কেমন হয়েছে, কেমন ড্রেস, মানে এত সুন্দর ড্রেস।
ভিডিওর পাশে থাকবেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তুমি সবাইকে একটু পয়রা দেখাইও, ঠিক আছে?
হ্যাঁ আমি এটা পরে দেখাবো, এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পরে দেখাবো।
তাহলে সবাই ফিল করবে।
এই ড্রেসটা এত সুন্দর।
আচ্ছা, এটা যদি আপনাদের আপু পরে, তাহলে এটা করলাম তার গায়ের মাপে আছে, এটা আপনাদেরকে দেওয়া হবে না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কালেকশনটা আমরা নিয়ে আসি।
হ্যাঁ
তবে এটা মনে হয় মেরুন কালার, মেরুন কালার ক্যামেরায়
এটা মেরুন কালার, হ্যাঁ একদম সিঁদুর লাল
না না সিঁদুর লাল হইল অন্যটা, এটা মেরুন খয়েরি যেটাকে বলে।
মেরুন না খয়েরি, লাল খয়েরি,
হ্যাঁ জি, না লাল খয়েরি আরেকটা ভাই, এটা হলো তোমার মেজেন মেজেন্টা যে খয়েরি বলে না, এটাতে হালকা ম্যাজেন্টা সে শাইনিং মারতেছে।
মেরুনই মানে মেরুন, সোজা কথা এটা মেরুন কালার।
যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা আমাদের একটা শর্ট দেখতে পারবেন, শর্ট ভিডিও, ওটার ভিতরে আপনারা বিস্তারিত সবাই জেনে ফেলবেন।
হুম,
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু নিচে দেওয়া থাকবে, যেটা আপনারা খুব সহজেই আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারবেন যে এটা আপনারা প্রি বুকিং নাকি বলে সেটা করবেন কি না।
পেয়ে যাবেন। হুম হুম হ্যাঁ, প্রি বুকিং, মানে আগে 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 আগে।
আর এটার অবশ্যই আমরা রিসেন্টলি এক দুই দিনের ভিতরে এটিগুলার কালারগুলো আমরা নিয়ে আসবো।
হ্যাঁ, স্টক গুলো আমাদের আমরা নিয়ে আসবো, আমাদের
তবে কোয়ান্টিটি আমাদের অনেক আছে, আমরা দেখি আপনাদের জন্য কি কি কালেকশন নিয়ে আসতে পারি।
অ্যাভেলেবেল পাবেন। এটা এটা যখন আমি আমি আমার ইসে উঠাবো, শোরুমে উঠাবো, তখন আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, একদম, মানে কোনো সমস্যা নেই, যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
তোকে আজকের ভিডিওটা এই পর্যন্ত কি রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে বিদায় দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।